আমি পা কিছুতেই ছাড়বো না। আপনি আমাকে মেনে না নিলে আমি আমি হাত কি
কাজটা কি ঠিক করলাম? আমার কিন্তু আমার কিন্তু অনেক শর্ত আছে। আপনি অনেক খারাপ একটা মানুষ। আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমি স্নিগ্ধা।
পালাইছেন না?
একদম ঠিক ধরেছেন।
বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড যদি না থাকে তাহলে পালাইছেন কেন?
নিজের সাথে পালিয়েছে। বাসার থেকে জোর করে একটা জোকারের সাথে বিয়ে দিচ্ছিল।
আপনার ফ্রি হবেন? চলেন একটা থাকি।
তাই আপনি কি পাগল? আপনার সাথে আমি কেন থাকবো? আমি আপনাকে বিয়ে কেন করব?
আপনি ফেক ওয়াইফ হয়ে আমার বাসায় থাকবেন, মিথ্যে বইয়ের নাটক করবেন, তাহলে আমার মা আমাকে বিয়ের প্রেশার দিবে না, আর আপনারা থাকার জায়গা হয়ে গেল।
তুমি বিয়ে করে এসেছো প্লাবন?
না মা, একজন ভালোবাসার মানুষ আরেকজন ভালোবাসার মানুষের ভালোবাসার স্বীকৃতি দিয়েছেন। এটাকে যদি তোমরা বিয়ে মনে করো তাহলে আমি বিয়ে করেছি। কলেজ লাইফের ভালোবাসা। সত্যি কথা বলতে তিন্নির কোনো দোষ নেই, লক্ষ্মী মেয়ে।
কি নাম তোমার? পড়াশোনা কতদূর করেছো?
বিকম করে মাস্টার্স করছি।
শোনো মেয়ে, এ বাড়িতে তোমার জায়গা হবে। আমার ছেলে বোকার মতো একটা কাজ করে ফেলেছে, আমি তোমাকে মেনে নিতে পারছি না। ওর বিয়ে আমি তিন্নির সাথেই দেব।
মা, ভাইয়া বিয়ে করে ফেলেছে।
এই, তুমি আমাকে আইন শেখাচ্ছ? এই, এই, এই কি? আরে এ কি করছো? আহা, পা ছাড়ো।
আমি কিছুতেই পা ছাড়বো না মা। আপনি আপনি আমাকে মেনে না নিলে আমি আপনার পা ছাড়বো না। প্লাবনকে অনেক ভালোবাসি। না না না, আমি পা কিছুতেই ছাড়বো না। আপনি আমাকে মেনে না নিলে আমি আমি হাত কি
আমি তোমাকে মেনে নিলাম, ওঠো।
Thank you আম্মা, আজকে আপনি দুটো যান বাঁচালেন। কে কেমন দিলাম?
যে অ্যাক্টিং দেখাইছেন, নাটক সিনেমার নায়িকারও অ্যাক্টিং পারে না। অ্যাক্টিং দেখাইছেন, নাটক সিনেমার নায়িকারও অ্যাক্টিং পারে না। আমার আম্মা বিচারপতি, হেই ধরতে পারে নাই।
আপাতত ঝামেলা মিটলো তাহলে। তাহলে আমাদের পদক্ষেপ কি?
নেক্সট পদক্ষেপ আর কি, দুজন মিলে একটু হাজবেন্ড ওয়াইফ হাজবেন্ড ওয়াইফ খেলতে হবে, নাটক করে থাকতে হবে। একবার আমার ভিসাটা হয়ে গেলে আমি এই, আপনি এই।
শুনলাম নাকি বিয়ে করছিস?
হ্যাঁ, কিভাবে কথা বলতে হয় জানো না? একটা ও না, আমি মারবো না তো। এখন তো আর আমি একা না, আমার বউ আছে না, বউরে পাঠিয়ে দেবো, বউ যায় কিন্তু ছোবল মারবে, ঠিক আছে? আচ্ছা ওরা ও ও ও no, sorry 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 sorry, গেটটা লাগায় তারপরে।
এত ঢং করার কিছু নাই, শাড়ি আমার আগেই পরা হয়ে গেছে। আর আপনি জানেন একটা মেয়ে মানুষ ঘরে, আপনি কেন নক না করে ঢুকলেন অভদ্রের মতো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক। কোনোদিন আসলে নিজের রুমে নিজে নক করে ঢুকিনি তো।
খাচ্ছেন না কেন মা? কিছু বলবেন?
তুমি যে আমাদের বাসায় আছো, তোমাদের বাসার সবাই জানে?
না।
জানাওনি কেন? আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দাও, আমি আমি কথা বলছি। তোমার কাছে ফোন নাম্বার চাইলাম, ফোন নাম্বার দাও, আমি কথা বলবো। নাম্বার দাও। কেন?
আপনি আমার বাসায় কারোর সাথে কথা বলেন না আম্মা। বাসায় যদি জানতে পারে প্লাবন আমাকে ভাগায় নিয়ে আসছে, আম্মা আমার বাবা আমার ভাই ওকে দিন দুপুরে খুন করে ফেলবে আম্মা। আমাকে বাসায় নিয়ে যাবে আম্মা। আপনার একমাত্র ছেলে আর আমার একমাত্র স্বামীকে খুন করে ফেলবে আম্মা।
আমি চুপ থাকো তো, নাম্বার দেওয়া লাগবে না, কারোর সাথে কথা বলবো না আমি।
আমার একটু কথা বলো না, বলে
বললাম তো কথা বলবো না।
হ্যাঁ বলছো কথা বলো না।
ও আচ্ছা ঠিক আছে।
তুমি এমন সুখেয়ালি আমাকে।
আপনি আবার এখানে আসতে গেলেন কেন?
আমি কফি, আপনার জন্য কফি বানিয়ে এনেছি।
Thank you.
এখানে খুব কষ্ট হচ্ছে তাই না?
না, বরং ভালো লাগছে। শুরুতে আম্মা রাগারাগি করলেও এখন আমাকে চোখে হারাও। আমি ভাবছিলাম আমি চলে গেলে আপনি খুব কষ্ট পাবেন। প্লাবন, আমরা কি কাজটা কি ঠিক করলাম? আমার মনে হয় এখন ওদেরকে বলে দেওয়া উচিত।
এজেন্সিতে কথা হলো আজকে, ভিসাটা হয়ে যাবে শুন, তারপর সব বলবো। আপনি কি ভেবেছেন, কি করবেন, কোথায় যাবেন?
হ্যাঁ, আমার ওই যে মিতা, ও ও যেখানে কাজ করে ওখানেই বললাম আমার একটা ব্যবস্থা করে দিবে। মাঝে মাঝে ভাবি আমি যদি সত্যি ওনার বৌমা হয়ে থাকতে পারতাম তাহলে।
নিচে আছি। হ্যাঁ স্নিগ্ধা, কিছু ভাবছিলেন, ডিস্টার্ব করলাম?
না না, তেমন কিছু না।
আপনার জন্য কিছু আপনি নিয়ে আসলাম।
আমি আমি কেন?
কারণ আমার কাছে সবসময় মনে হয় আপনি সাদা ফুল। সাদা ফুলের মতো কোনো জটিলতা নেই, কোনো রং নেই, একরকম। সৃষ্টিকর্তা যে আপনাকে কোনো রং দেননি বা কোনো জটিলতা দেননি, এর বিনিময়ে একটা জিনিস কিন্তু ভরপুর দিয়েছেন, সুগন্ধ। আপনি যেখানেই যান সুগন্ধ ছড়ান।
একটা গুরুত্বপূর্ণ বিষয় জানানোর জন্য ডেকেছি।
স্নিগ্ধা, লামিমার সাথে আপনার কোনো কথা হয়েছে?
লামিয়ার সাথে?
বাসায় নেই, ফোনটাও নিয়ে যায় নাই, বাসায় রেখে গেছে।
লামিয়ার ব্যাপারটা নিয়ে এখনো বৌমার উপর রেগে আছিস? আরে বৌমার তো কোনো দোষই ছিল না, মাকা ওর উপরে রেগে আছিস কেন? এত দূরে যাচ্ছিস, এরকম গোমরা মুখ করে গেলে চলে?
মার খেয়াল রেখিস, হ্যাঁ? উল্টা পাল্টা করলে কিন্তু এবার। আকাশে কি খুঁজছেন, প্লেন নাকি আমাকে?
আপনি জাননি নাকি আমি স্বপ্ন দেখছি?
আমি অনেক গাধা টাইপের একটা মানুষ। এই যে একটা বিষয় নিয়ে ভুল বুঝে আপনার সাথে যেটা করলাম একদম ঠিক হয়নি, ভুল করেছি। আমাকে লামিয়া সবকিছু বলেছে, কিন্তু বিশ্বাস করেন লামিয়ার কথা বুঝে আমি এখানে আসিনি। আমি এসেছি আপনাকে বুঝ, আমি তো আপনাকে বুঝি তাই না? অনেকটুকুই বুঝি।
জাস্ট ভুল করে একটু রাগের কাছে ধরা দিয়ে দিয়েছি, আমাকে কি মাফ করা যায়?
আপনি অনেক খারাপ একটা মানুষ। আমি আপনার সাথে এখানে আসলাম আর আপনি আমাকে চলে যেতে বললেন, আর এখন আসছেন ক্ষমা চাইতে। কোনো ক্ষমা নেই এখানে। ঠিকই আছে, আমি চলেই যাই, সেটাই ভালো।
কোথায় যাবেন? মিতার বাড়িতে? কিন্তু মিতা তো আপনার বানানো গল্প, ওই বাড়িতে কিভাবে যাবেন বলেন না, কোথায় যাবেন?
আমার যেখানে দুই চোখ যাবে আমি সেদিকে যাব। আপনাকে বলতে হবে আমার?
যদি যেতে না দেই, যদি বলি আমিও যাব না, যদি বলি দুটো মানুষ সারা জীবন এই বাড়িটাতে রয়ে যাব, থাকবেন আমার সাথে?
কেন থাকবো? কে আমি আপনার?
আপনি আমার দোলন চাপা, আপনি আমার কাঠগোলা, আমার বকুল, বেলি, রজনীগন্ধা, আপনি আমার আপনি আমার অন্তর্বর্তীকালীন প্রেমিকা। প্রথম দিনই তো বলে দিয়েছিলাম, এত জলদি ভুলে গেলে হবে?
কারো অন্তর্বর্তীকালীন প্রেমিকা হয়ে আমি থাকতে চাই না, লাগবে না আমার।
কি হয়ে থাকতে চান তাহলে? চিরস্থায়ী প্রেমিকা, বউ, স্নিগ্ধা? আমি আপনাকে ভালোবাসি, আমাকে বিয়ে করবেন প্লিজ?